হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মালদ্বীপের একটা পার্কে আসছি এখানে ভিডিও করার জন্য। তো এক ভাইয়ের সাথে দেখা হলো। এটা হচ্ছে মালদ্বীপ লোনদিয়ার পার্ক, খুবই সুন্দর একটা পার্ক। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। তো যাই হোক, এখানে এক বাংলাদেশি ভাই আছে, ভাইয়ের সাথে কিছু কথা বলবো। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। এই পার্কের নাম কি ভাই?
নমনীয় পার্ক।
ও, লোনদিয়ার পার্ক।
হ্যাঁ,
ও, মালদ্বীপ কত বছর থেকে আছে?
আমার এক বছর পার হয়েছে ভাই।
এক বছর পার হয়ে গেছে। কি কাজ করেন?
আমি তো অন্য কাজ করি, এখানে পার্কে ঘুরতে আসছি আর কি।
ও, এই পার্কে ঘোরার জন্য কি কোনো টাকা দেওয়া লাগে ভাই?
না, তেমন টাকা টাকা দেওয়া লাগে না। এখানে আমার লোক আছে তো, মামাতো ভাই আছে, এখানে ঘুরতে আসছি। আর অন্য লোক আসলে টাকা টাকা লাগে।
ও, অন্য লোক আসলে টাকা লাগে।
হ্যাঁ জি।
আপনার মামাতো ভাই আছে এখানে?
হ্যাঁ
ও, এখানে চাকরি করে না?
জি।
ও, তো পার্কের পরিবেশটা দেখলাম অনেক সুন্দর ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে তো ভালো লাগলে দেখে সেই জন্য আসছি। অনেক লোকই মনে করেন ভালো না লাগলে তো আসবে না। কি জন্য পার্ক হলো দেখার শোভা, দেখতে যদি ভালো না দেখা যায় তো আসবে কি জন্য মানুষ?
ও, এই পার্কে কি সবাই আসতে পারবে ভাই? সবাই ঘুরতে পারবে?
এটা মনে করেন এখানে যে লোক থাকে তার সাথে টিকিট করা লাগবে, তারপরে ঢুকতে হবে, অনুমতি ছাড়া ঢোকা যাবে না।
অনুমতি ছাড়া ঢোকা যাবে না।
না।
ও, তো বন্ধুরা, এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা পার্ক। তো ভাই কি কাজ করেন আপনি?
হ্যাঁ, আমি তো কাজ করি ভাই সাসি কোম্পানিতে।
কি কাজ করেন?
আমি সাসি কোম্পানিতে বর্তমানে তেলের কাজ করি, তেল ভরে দেই গাড়িতে।
গাড়িতে তেল ভরে দেন।
জি।
কিরকম বেতন আসে
ওখানে বেতন আসে আমার সাড়ে আট হাজার, নয় হাজার এরকম বেতন আসে।
মালদ্বীপের রুপিয়া?
হুম। মালদ্বীপ
বাংলাদেশের কত টাকা হয়?
মালদ্বীপ বাংলাদেশের পঁচপান্ন ষাট এরকম যায়, পঞ্চাশের নিচে আর কি না, উপরে যায়।
পঁচপান্ন ষাট হাজার আসে। নতুন যদি কোনো লোক আসে আসতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশে থেকে বর্তমানে মালদ্বীপ লোক আসতেছে। এখন লেবারের পোস্টে বেশি লোক নেয় না, ট্রেডের কি ড্রাইভারি পোস্টে যদি আসে আসতে পারবে। ড্রাইভারি পোস্টে সব থেকে বেশি লোক নিতেছে হাইমা, ওনার যে হাইমার ড্রাইভার আর কি বেশিরভাগ বর্তমানে লোক আনতেছে। আমাদের কোম্পানিতে এক সপ্তাহ আগে দুই তিনটা বাংলাদেশি ভাই এসে, একটা ফরিদপুরের, একটা রসুন্দি আর একটা মানিকগঞ্জের। তো তিনজনই সাড়ে সাতশো ডলার করে মনে করেন বেতন ধরে আছে। লাইসেন্স বাংলাদেশের, আগে বাংলাদেশে গাড়ি চালাইতো, পুরানা ড্রাইভার, সব কাজ জানা আছে তার।
বুঝতে পারছি।
সাতশো ডলার মনে করেন বাংলাদেশের কমসে কম এক লাখ টাকা যায় পড়ায়। তাদের ওভার টাইম আছে, এটি আর খানা থাকা ফ্রি সব।
ওভারটাইম দেয় প্রায় এক লাখের কাছাকাছি।
সাসিতে বর্তমানে আর কি ড্রাইভারই বেশি আনতেছে, হাইমার ড্রাইভার, ডাম ট্রাক, লরি, এর মনে করেন ছোট পিক আপ গোনা আছে, এইগুনার আর কি লোক বেশি আনতেছে।
বুঝতে পারছি ভাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ পার্কে ঘোরার জন্য আসছেন, ঘোরেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।